সবাইকে নিয়ে চলে আসলাম ফুপুর বাড়ি বেড়াতে। প্রচণ্ড বৃষ্টি ছিল সকাল থেকেই, সেই বৃষ্টি অপেক্ষা করেই কিন্তু আমি আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির লোকদের নিয়ে চলে আসলাম ফুপুর বাড়ি বেড়াতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো সকাল বাজে ছটা, আমার মা উঠে গিয়েছে, সাথে কিন্তু আমার ছোট রাজকন্যাও, আর এর পাশে আমি দাঁড়িয়ে। মা কিন্তু তার নাতনিকে নিয়ে সকালবেলায় হাঁস মুরগির খোপের কাছে গিয়েছে হাঁস মুরগি ছাড়ার জন্য, কারণ আমার ছোট রাজকন্যা ঘুম থেকে উঠেই কিন্তু হাঁসের জন্য কান্না করতেছিল। সেই কারণেই আমার মা ওকে নিয়ে হাঁস মুরগি ছাড়তেছিল আর হচ্ছে ওদের খাবার দিচ্ছিল। এই তো দেখুন আমাদের হাঁসগুলো, মুরগিগুলো দূরে চলে গিয়েছে, হাঁসগুলো কিন্তু খাবার খেয়ে এরপর হচ্ছে আমাদের বাড়ির পাশে যে পুকুর আছে এই পুকুরের মধ্যে ওরা নেমে পড়েছে। গ্রামের এই অদ্ভুত দৃশ্য আর এত সুন্দর দৃশ্যগুলো কিন্তু আমরা ঢাকায় থেকে মিস করে যাই। তো গ্রামে কিন্তু এখনই একটু ঠান্ডা আবহাওয়া চলে এসেছে। তো এই দেখুন এরপরে শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এত পরিমাণে বৃষ্টি ছিল যে একেবারে ঘর থেকে বের হওয়াই যাচ্ছিল না। তো এই তো হাঁসগুলো আবার উঠানে চলে এসেছে বৃষ্টির মধ্যে। তো এইদিকে হচ্ছে ফুপুর বাড়ি দাওয়াত করেছে, সেখানে তো যেতেই হবে। বৃষ্টিতে কি আর আমাদের ধরে রাখতে পারবে, যেহেতু ফুপুর বাড়ি দাওয়াত দিয়েছে যেতে তো হবেই। তো আমরা বৃষ্টি একটু কোনো রকম কমলে কিন্তু চলে যাব ফুপুর বাড়ি। তো এই দেখুন বৃষ্টির মধ্যে কেমন গ্রামের এই গাছপালাগুলো একেবারে শান্ত হয়ে যায়। তো এইদিকে বৃষ্টি থেমে গিয়েছে, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আমি আমার ছোট রাজকন্যাকে কোলে নিয়েছি, বড় রাজকন্যা আমার পাশে, শখের পুরুষও পাশে দাঁড়িয়ে আছে, আর তার পাশে আমার রাজপুত্র। আমার বোন রেডি হয়ে গিয়েছে। এখন আমরা খুব তাড়াহুড়ো করে চলে যাব, যাতে বৃষ্টি নামার আগে কিন্তু আমরা তাদের বাসায় গিয়ে পৌঁছাতে পারি। তো এই তো আমার সেজো বোন হচ্ছে যাবে না, আর আমার ছোট বোন রেডি হয়ে গিয়েছে, লাল সুন্দর একটা ড্রেস পরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল ওকে। এখন আমরা রাস্তায় বের হয়ে গিয়েছি। আমরা এখন হচ্ছে একটা ভ্যানে উঠবো, ভ্যান গাড়িতে উঠবো। আর আমার ছেলে, ভাই, ভাগিনা ওরা হচ্ছে মোটরসাইকেলে আসবে। তো এই তো আমার রাজকন্যা গাড়ি চালাচ্ছে। এরপরে আমরা রওনা দিয়েছি। এখন আমরা হচ্ছে আছি ভ্যানের মধ্যে। খুবই ভালো লাগে আমার ভ্যানে চড়তে। দেশের বাড়ি গেলে সবচেয়ে বেশি আমাদের চড়া হয় ভ্যানে, খুবই ভালো লাগে। খোলা একটা গাড়ি, খুব ভালো লাগার একটা গাড়ি আমার এক কথায়। তো এই তো আমার ভাই, ভাগিনা, বোন, ভাগ্নি এবং কি আমার রাজপুত্র। আর এই তো ভ্যানে চড়ে যাচ্ছে আমার শাশুড়ি, শ্বশুর আর আমার শখের পুরুষ পাশে আছে।
এদিকে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাটা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, যার কারণে সবাই একসাথে ভ্যানে ভ্যানের মধ্যে চড়ে যাওয়া যাচ্ছিল না, তাই আমরা নেমে গিয়েছি। আর আমার বোন হচ্ছে আমাদের একটু কিছু বলে চলে গেল যে তোমরা হেঁটে হেঁটে যাচ্ছ। যাই হোক যাই হোক অবশেষে আমরা আমার ফুপুর বাড়িতে পৌঁছালাম। এই তো পেঁপে গাছে প্রচণ্ড পেঁপে ধরেছে। এই তো ফুপুর বাড়ি। একে একে সবাই কিন্তু রুমের ভিতরে প্রবেশ করেছে। তো এই দেখুন এইখানে আরেকটা পেঁপে গাছ আছে, এগুলাতে অনেক পেঁপে ধরেছে। আর এদিকে দেখি আমার ফুফাতো বোন আমাদের জন্য অনেক অনেক নাস্তা রেডি করতেছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি প্রথম গিয়েছে বা আমার শখের পুরুষ আরও গিয়েছিল, তারপরে যেহেতু সেই বাড়ির জামাই বলে কথা। তো এইদিকে কিন্তু এটা হচ্ছে আমার ফুপুর বাড়ির বিপরীত পাশ, এটাও আমার ফুপুর বাড়ি, মানে ঘরই তাদের। তো খুবই ভালো লাগছিল, অনেক দিন ফুপুর বাড়ি যাওয়া হয়নি। আর আমার রাজকন্যা, ছোট রাজকন্যা তো একেবারে জুতো টুতো খুলেই নেমে পড়েছে। ও হচ্ছে দেশে গেলে সবচেয়ে বেশি খুশি হয়, কারণ ও দৌড়োদৌড়ি করতে পারে, অনেক জায়গা পায়, আর হচ্ছে কাদা দিয়ে মাখতে পারে, এজন্য ওই সবচেয়ে বেশি খুশি হয়। তো এই দেখুন উপর থেকে উঠতেছে নামতেছে, এটাই ওর কাজ। তো এটা হচ্ছে আমার ফুপুর বাড়ির আরেকটা পাশ, বিপরীত পাশ, আর এটা হচ্ছে সামনের দিকটা। যেহেতু এখন বর্ষাকাল সেহেতু কচুরিপানা। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।